আকাশে ভাসা জঙ্গলের কথা শুনেছেন কখনো? আবার সেখানেই পাওয়া গেল এক রহস্যময় বস্তু। এবং এই আকাশে ভাসা জঙ্গলই বা কি, চলুন জানবো এই বিষয়ে বিস্তারিত। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। পৃথিবীর কোনা কোনা মানুষ চিনে ফেলেছে, জানে কোথায় কি আছে, এটা মনে হতে পারে, কিন্তু সর্বৈবতা সত্য নয়। যেমন দু হাজার আঠারো সালের আগে এই জঙ্গলের কথাই কারো জানা ছিল না, কারণ জঙ্গলটি মাটিতে নয়, মাটি থেকে চারশো ফুট উঁচুতে অবস্থিত, যেখানে মানুষের পক্ষে পৌঁছানোটাই একটা চ্যালেঞ্জ। কারণ যে খাড়াই পাহাড়ের উপর সেটি অবস্থিত, সেই পাহাড়ের সটান খাড়া ঢাল ধরে চারশো ফুট ওঠা যে কেউ এড়িয়ে যাবেন। এমন নয় যে সে জঙ্গলের কথা মানুষ ওই খাড়াই পাহাড়ে চড়েই জেনেছে, বরং আকাশ থেকে পাওয়া ছবি থেকে মানুষ জানতে পারে এই জঙ্গলের কথা। জানার পর অবশ্য সেখানে পৌঁছেছেন কয়েকজন। পাহাড়ের অতটা উপরে এমন ঘন জঙ্গল, যেখানে প্রচুর প্রজাপতির দেখা পান তারা, দেখা পান কয়েকটি স্তন্যপায়ী জীবেরও। কিন্তু যেটা সবচেয়ে অবাক করেছে তাদের, তা হলো হাতে তৈরি কিছু পাত্র। এ তো মানুষ এনেছে এখানে, না হলে তা এলো কোথা থেকে? তাই যারা মোজাম্বিকের লিকো পাহাড়ের মাথায় উঠেছিলেন তাদের বিশ্বাস হতে পারে শতাধিক বছর আগের কথা। তবে সেখানে তাদের আগেও সে সময় কেউ না কেউ উঠেছিলেন ওই খাড়াই ঢাল বেয়ে। তবে কারা কবে সেখানে পৌঁছেছিলেন তার কোনো সঠিক তথ্য এখনো হাতে আসেনি। কিন্তু এতদিন ধরে লুকিয়ে থাকা এত বিশাল এক পাহাড়ের মাথার জঙ্গলও বেশ অবাক করে মানুষকে।